দরকার। আপনারা দেখেন অনেকেই ইউটিউব করেন এবং আমার মনে হয় যে অনেকেই বোধ হয়
জি, সবাই করে, সবারই ইউটিউব আছে ভাইয়া, এই যে তারেক মাহমুদ মনিরও আছে।
ওকে ওকে সবাই মনে হয় কম বেশি এডিট করেন। এডিট ছাড়া কেউ, কিংবা আমি কলম লিখতাম, কলমের শব্দ চয়নের ইয়ে কাটাকাটি ছাড়া বোধহয় লিখতাম না। সো that আমি ওই প্রোগ্রামটা করছিলাম লাইভ, এবং আমার মনে হয় যে আমি বোধহয় ততক্ষণে 20-25 মিনিট কথা বলে ফেলেছিলাম সবার সঙ্গে এবং অগণিত প্রশ্ন নিয়েছিলাম। এবং আপনি যে কথাটা বললেন, আমি আমার প্রশ্নে আপনি যা বলেছেন আমি তাই আসলে বলেছি যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই।
ততক্ষণ তার সুযোগ নেই।
তো রাতে যখন আমি গেলাম চিটাগং গেলাম খেলা দেখতে, এরা খেলছিল আমাদের প্রস্তুতি ম্যাচগুলো, তো রাতের বেলা আমি গিয়ে দেখলাম, তখন আমার মনে হলো যে আমি তিনটা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই তিনটা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি যদিও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারি নাই। দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মোসাদ্দেকের, and I said sorry to যে এটা আসলে সব I didn't mean it. ভালোই হলো আপনি প্রশ্নটা রেজ করে, একদিক দিয়ে ভালোই হলো।
Appreciate, appreciate,
সো তার সঙ্গে আমি ওই দিন 48 আওয়ার্স এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছিলাম।
appreciate.
লিপু ভাই, আপনি একটু আগে দলের দুরবস্থার কথা বলছিলেন।